Hello everyone, welcome back to my channel. আমি Nandini, Nandini Rannaghar and blog channel নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে dream trip and adventure share করার জন্য। আমরা এর আগে কলকাতা টু শিলিগুড়ি দেখিয়েছি, আজ তোমাদের দেখাবো শিলিগুড়ি টু চটকপুর।
বন্ধুরা, জীবনে প্রথম পাহাড়ে ওঠার স্বপ্ন,
সেটা আবার দু চাকায়, এর থেকে আর বড় অ্যাডভেঞ্চার হতেই পারে না। সমতলে অনেকেই ভাবে আমি ভালো বাইক চালাতে পারি, সহজে আমি উঠে যাব পাহাড়ে, কিন্তু না বন্ধুরা, পাহাড়ের যে হেয়ার পিন সেখানে উঠতে গেলে অনেক স্কেলের ব্যাপার থাকে। বন্ধুরা, ভিডিওটি ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা দেখে নিও শেষ পর্যন্ত।
শুভ মহা অষ্টমী বন্ধুরা, তার সঙ্গে গুড মর্নিং। এই যে আমার কর্তামশাই।
শুভ মহাঅষ্টমী বন্ধুরা, আমরা এখন পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ওয়েদারটা মোটামুটি, বৃষ্টি নেই কিন্তু মেঘলা মেঘলা রয়েছে। রাস্তায় যেতে যেতে পাহাড়ে কী হবে।
আশা করি উপরে দেখতে পাবো, নাহলে মনটা পুরো ভেঙে যাবে। আমরা চটকপুর যাব, ওখানেই হোমস্টে।
মহা অষ্টমীর দিন সকাল সকাল আমরা বেরিয়ে যাব, তাই ব্যাগগুলো গুছিয়ে নিলাম। আমাদের বাইক একদম রেডি, আমাদের নন্দু মহারাজ ও রেডি। আজ আমাদের destination Siliguri to Chatakpur. Let's go Chatakpur.
বন্ধুরা, আমার ফাইনাল লুক যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। হ্যাঁ,
এখন আমাদের টু ব্রাদার্স যাওয়ার জন্য প্রস্তুত। প্রথমে আমরা গেলাম পেট্রোল পাম্পে বাইককে ব্রেকফাস্ট করানোর জন্য। বন্ধুরা, লং ড্রাইভ করার প্রথম ধাপ হচ্ছে বাইককে আগে ব্রেকফাস্ট করে নিতে হবে, ভালো করে চেক করে নিতে হবে, এটা মনে রাখতে হবে সব সময়। তারপর আমরা সবুজের সমারোহ দেখতে দেখতে রাস্তার দুপাশে চা বাগান আর চা বাগান, সুন্দর সুন্দর গাছ। দার্জিলিং মানে হচ্ছে চা বাগান। শিলিগুড়ি দিয়ে যাব আর চা বাগান দেখবো না রাস্তার দুপাশে। কিছুক্ষণ এগিয়ে দেখলাম একটা চেকিং চলছে। এখান থেকে দুটো রোড চলে গেছে, একটা পাংখাবাড়ি রোড, একটা রোহিণী বাইপাস। কথায় আছে না, সরল মনে সোজা রাস্তা, তাই আমরা সোজা রাস্তাটাই নিলাম, পাংখাবাড়ি রোড। বন্ধুরা, প্রথম থেকে দেখো পাংখাবাড়ি রোডটা এত সুন্দর। পাংখাবাড়ি রোড দিয়ে আমরা যাচ্ছি পাখা মেলে মেলে। রাস্তাটি এত সুন্দর, এত স্মুথলি, মানে সরল গতিতে রাস্তাটি চলছে আর এঁকে বেঁকে যাচ্ছে পুরো সাপের মতো। তার দুপাশে হচ্ছে চা বাগান আর চা বাগান, সবুজ আর সবুজ। যেতে যেতে নারিয়েলবাড়ি বাজারের পর দিয়ে আমরা যাচ্ছি, দেখো সেখান থেকেই দেখা যাচ্ছে পাহাড়। পাহাড় মনে হচ্ছে দু হাত দিয়ে আমাদের ডাকছে। চা বাগানের মধ্যে দিয়ে গাছগুলো উকি দিচ্ছে, এত সুন্দর লাগছে বন্ধুরা। আমরা যেতে যেতে পাংখাবাড়ি রোডটি একটু দেখে নিই।
সমতল থেকে খানিকটা দূর পাহাড়ি রাস্তায় আমরা উঠে এসেছি। কিছুক্ষণ এগিয়ে দেখলাম একটা দুর্দান্ত ভিউ, মানে মনটা ভরে গেল। আর এখান থেকেই একদম খাড়ি রাস্তা, এতক্ষণ স্মুথলি ভাবে এসে এখন
তুমি তো একটু চালাও তো দেখি,
না, এখন আর চালানো যাবে না,
খাড়ি রাস্তার কাছে চলে এলাম।
একটু ওঠো তো।
তোমাকে নিয়ে উঠাবো।
না, আমি উপরে উঠছি।
আমি তো এখানে এসে প্রচুর ভয় পেয়ে গেলাম। আমার হাজবেন্ড আমাকে বলছে ভয় পাচ্ছে। আমি ওকে বলছি আগে তুমি হেয়ারপিনটা ঘুরে ট্রায়াল দিয়ে নাও, তারপরে আমি যাব, তা নাহলে আমি যাব না। ওকে আমি আগে পাঠিয়েছি, দেখো হেয়ারপিন স্টার্ট এখান থেকে। Because আমি তো জানি আমার হাজবেন্ড এর আগে পাহাড়ে কখনো ওঠেনি। একবার গিয়েছিলাম পুরুলিয়া, পুরুলিয়ার সঙ্গে কি আর পর্বতের তুলনা হয়? ও তো সুন্দর মতো উঠে গেল, আমার এইটুকুন উঠতে পুরো দম বেরিয়ে গেছে। ঠাকুরের নাম নিয়ে উঠে পড়লাম বাইকে, দুজনে চলছি মনের সুখে। আর দেখো ছোট ছোট রং বেরঙের বাড়িগুলো দেখতে পাচ্ছি, রাস্তার পাশে সবুজ আঁকা বাঁকা পথ বেয়ে গেছে। আর হেয়ারপিন এখান থেকে তো খুব স্টার্ট হয়েছে। আর প্রথমে ভালোভাবে উঠেছে, তাই আমার হাজবেন্ড মনের আনন্দে চালাচ্ছে আর আমরা যাচ্ছি সামনের দিকে। তাহলে চলো আমরা চলতে থাকি সামনের দিকে আর এনজয় করতে থাকি। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে নিও বন্ধুরা, স্কিপ করলে কিন্তু চলবে না, তাহলে কিন্তু মজা পাবে না। দারুণ মজার একটা ভিডিও হতে চলেছে। আমরা দুজন অনেক দূর চলে এসেছি, ওরা একটু পিছনে আছে, তাই আমরা একটু দাঁড়িয়ে পড়েছি। হেয়ারপিনটা দেখে নাও বন্ধুরা, না জানি এরকম হেয়ারপিন কতগুলো পার করতে হবে, আর পার করে এসেছি। এখান থেকে বৃষ্টিও শুরু হয়ে গেছে। হাজবেন্ড বলল যে এই খাড়াই রাস্তায় আমি একা উঠবো, তুমি হেঁটে আসো।
দেখো কপালটা আমার, আমার হেঁটে হেঁটে উঠতে হচ্ছে। আমার বর বাইক নিয়ে উঠতে ভয় পাচ্ছে, ও আগে উঠে গেছে উঁচু জায়গা, আমার হেঁটে হেঁটে উঠতে হচ্ছে। পুরো আমার ট্রেকিং করা হয়ে যাচ্ছে বন্ধুরা।
হেলমেটটা হাতে করে নিয়ে উঠলে কিন্তু এত কষ্ট হয় না। কি আর করব, পরে মনে পড়লো, হাজবেন্ড মনে করিয়ে দিল।
ও ভিডিও।
এখানে গাড়ি পড়ে গেছে, ভিডিও করছে।
হেয়ারপিন, যেখানে কিছু ভুল সিদ্ধান্ত হয়ে গেছিল, যার জন্য আমরা দুজন বাইক নিয়ে পড়ি। এখানে পড়ার পর থেকে আমার কনফিডেন্স ব্রেক হলো, যার জন্য আমি বাইকটা এই মুহূর্তের জন্য একটু চালানো বন্ধ করলাম, যেটা আমার ভাই চালাতে লাগলো। এখানে পড়ার পরে আমি আমার পিসতুতো ভাইয়ের সাথে হেঁটে হেঁটে উপরের দিকে উঠছি। ও আমাকে কিছু অ্যাডভাইস দিচ্ছে যে কিভাবে কি করতে হবে না করতে হবে, কিন্তু সেই মুহূর্তে আমার বাইকটা ভাই চালাতে লাগলো আর আমি পিছনে ছিলাম।
এখানে বাইক নিয়ে পড়ে গেলে কি হয়েছে, সুন্দর ভিউ দেখতে পেয়েছি, মন একদম ভরে গেছে, কোনো কষ্টই হয়নি যে পড়ে গেছি। সাহস করে আবার উপরের দিকে ওঠা শুরু করলো। আমার হাজবেন্ড কনফিডেন্স পাচ্ছে না, তাই ভাই এই মুহূর্তে গাড়ি চালাচ্ছে। ও ভালো বাইক চালায়, কিন্তু ফার্স্ট টাইম পাহাড়ে ওঠার অভিজ্ঞতা ওরও একটু ভিতরে ভিতরে ভয় তো আছে। এখন এই মুহূর্তে ভয় দেখা যাচ্ছে না, দেখা যাক সামনে ভাইয়ের অবস্থা কি হয়। আর আমি তো চললাম আমার পিসতুতো দেওরের পিছনে উঠে। ও আমাকে বাইকে তুলেছে এক কন্ডিশনে, কোনো কথা বলা যাবে না, নড়াচড়া যাবে না। আমি অনেকক্ষণ চুপ করে বসে আছি, কথা বলিনি, ভিডিও করছি। তো বন্ধুরা, আমরা সামনের দিকে এগিয়ে চলছি। আর এই ফাঁকে একটা কথা না বললে নয়, কতক্ষণ চুপচাপ থাকা যায় বলো, তোমাদের সঙ্গে তো শেয়ার করতে হবে আমার অভিজ্ঞতার কথা। আর বন্ধুরা, স্কিপ করা যাবে না, একদম অনুরোধ করছি, কারণ সবার আগে নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে যদি সাবস্ক্রাইব করে থাকো। আর নতুন বন্ধুরা যারা দেখছো, চট জলদি সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আমাকে যদি ভালোবেসে থাকো লাইক কমেন্ট করে দিও প্লিজ প্লিজ। গত সানডে ভিডিওটি রিলিজ করার কথা ছিল, কিন্তু কমপ্লিট হয়নি, একদম লেট হয়ে যাচ্ছে বন্ধুরা, লেট ভিডিও এটা, because Kali পুজো ছিল, তারপর আবার দুটো পার্ট করা হয়েছে এই ভিডিওর। বন্ধুরা, যতটা পাহাড়ে উঠছি ততটা ফগি পাচ্ছি, আমরা অনেকটা দূরে চলে এসেছি আর ওরা পিছনে। আর কেউ যদি ভাবো যে নিচে ভালো ওয়েদার, উপরে ভালো ওয়েদার পাবো, যেটা আমি ভেবেছি, না এটা ভুল, কিন্তু উপরে একদম আলাদা ওয়েদার, একদম মেঘে ঢেকে আছে, মনে হচ্ছে আমরা মেঘের রাজ্যের দেশে চলে আসছি। একটা সুন্দর ভিউও দেখতে পাচ্ছি এখানে, একটু ফটো করে নিলাম। দেখো পাহাড়ের কোলে চা বাগান দেখতে কত মজা, রাস্তার পাশে এক সৌন্দর্য, চায়ের বাগান মানে পাহাড়ের কোলে, এটা আরো দুর্দান্ত।
বন্ধুরা, আমরা এখন চটকপুরের দিকে যাচ্ছি। এই রাস্তায় বাইক নিয়ে আসা খুব ডিফিকাল্ট, এক্সপিরিয়েন্স না থাকলে এই জায়গায় আসা সত্যি খুব চাপের। প্রচণ্ড খাড়া, দেখো দেখতে পাচ্ছ রাস্তায় উঠেছে, আমি হেঁটে হেঁটে যাচ্ছি। ওই বৃষ্টি পড়ছে এখন।
আরে তোদের কি বলছি, এখানে বৃষ্টি শুরু হলে থামবে না। তোরা বুঝতে পারছিস না, আমি সকাল থেকে বলে যাচ্ছি একই কথা।
দে হেলমেটটা দে, চল চল চল।
তাহলে যদি একদমই না পারি তা গাড়ি ঘোড়া নিচে চলে যাই।
তাহলে সেটা চ,
chattakpur ওঠার রাস্তাটা এত বাজে আর এত খাড়ি, বাবারে, উঠতে আমাদের জীবন বেরিয়ে গেছে। দুজন তো একদম গাড়ি নিয়ে পড়ে গেছে।
এইদিকে আয়, ওইখানে দাঁড়িয়ে আছিস কেন?
আরে ভয় পেয়ে গেছে ছেলেটা।
কাটাতে পারিনি, এখানে দুই ভাই বেশ মতন পড়ে গেছে। বন্ধুরা, চটকপুরের দিকে যতটা যাচ্ছি ততটাই ফগি, মানে একদম পাশের লোকটাকেও দেখা যাচ্ছে না। দেখো একটা বাইক আসছে, সেটা শুধু ফগি লাইট দেখা যাচ্ছে, পাশের লোকটাও দেখা যাচ্ছে না। এই মুহূর্তে এই রাস্তায় আমরা চারজন আছি, কোনো চার চাকাও দেখা মেলেনি এখন পর্যন্ত। বন্ধুরা, এতটা শুনশান পরিবেশ, পুরো ভুতুড়ে পরিবেশ একটা। আমি বেশ ভালোই যাচ্ছি পাপাইয়ের সঙ্গে, পাপাই দায়িত্ব করে আমাকে উপরের দিকে নিচ্ছে। মানে আমার হাজবেন্ড বলে দিয়েছে যে তোর বৌদিকে সাবধানে নিস, পড়ে যেন যায় না। ও ভীষণ দায়িত্ব করে নিচ্ছে আমাকে, একদম অসুবিধায় পড়তে দেয়নি। কিন্তু আমার তো মন খারাপ।
এই ভুঁড়ি একদিনে কমে যাবে, ওখানে বস।
ওগো
পাপাই সাইড দে, পাপাই গাড়ি আসছে।
ওগো, তুমি কি হেঁটে হেঁটে chattakpur যাবে নাকি?
বন্ধুরা, শুরুতে পাঙ্খাবাড়ি রোড যতটা সুন্দর পেয়েছি আর যতটা উপরে উঠছি ততটাই খারাপ রাস্তা, অফবিট রাস্তা। এরপর আবার হচ্ছে ফগি ফগি ফগি। এমনিতেই রাস্তা খারাপ, তারপরে আবার ফগি। একটু এদিক ওদিক হলেই পুরো খাদে পড়ে যেতে হবে। কোনো বাড়ি ঘর, গাছ গাছালি, পাহাড় কিছুই দেখা যাচ্ছে না, এতটাই ফগি। যত উপরের দিকে যাচ্ছি, দেখো একটা চার চাকা সামনে যাচ্ছে, সেটাও একটু ধোঁয়াশার মতো দেখা যাচ্ছে। কিছুক্ষণ এগিয়ে একটা খাড়াই রাস্তা পেয়েছি, এমনিতেই খাড়া, তারপর আবার ভিজা।
আরে দাঁড়াও, নড়ছো কেন?
এখানে প্রচুর ভয় পেয়ে গেছি, পাপাই বলেই পড়িনি, আর অন্য কেউ হলে পড়ে যেত, কারণ ওর অভিজ্ঞতা আছে। আরেকটা কথা না বললেই নয়, পাহাড়ি রাস্তা যতটা খাড়াই, ভিডিওতে কিন্তু অতটা খাড়াই রাস্তা বোঝা যায় না, মানে একটু হলে তোমরা বুঝে নেবে প্রচুর খাড়া।
বাইকার একজন হেঁটে হেঁটে আসছে বন্ধুরা। চটকপুরের রাস্তা এতটা বাজে, বাইকার একজন হেঁটে হেঁটে আসছে।
এ তুমি নড়ানড়ি করো না, তোমাকে আমি খুব রিস্কের মধ্যে রেখেছি।
ঠাকুর দাদা একটা।
ওই জায়গাটা কেমন ভিজা রাস্তা দেখেছো?
এ ভাই, তুই যদি এরকম এই প্ল্যানে থাকিস যে ও একা আসুক আমি পড়বো না, ও আমি থাকলে পড়ে যাবেন।
ও দুজন মিলে অসুবিধা হচ্ছে ওর, ওর জন্যই তো বলছে না।
শোন, ও যদি একা পড়ে যায়, দাঁড়া, একা যদি পড়ে যায় পাটা লক হয়ে গেল, তুই ওখান থেকে কতক্ষণে আসবি? দৌড়ে দৌড়ে গাড়িতে বস, গাড়ির থেকে নামবি না, পড়ে যাবি,
আর আমি তো গাড়িতে ছিলাম, ও বলে যাওয়াটা ছেড়ে নেমে যা।
ঠিক আছে তোমরা আগে চলো, তোমরা আগে চলো, আমরা পিছনে রয়েছি।
একসাথে পড়বি একসাথে উঠবি, গাড়িতে বস।
এত খারাপ রাস্তা হলো কি করে,
ও ক্লাস ছাড়া অভ্যাস নেই।
তাহলে বাইকাররা কি করে আসে? বন্ধুরা ওরা এবার আগে যাচ্ছে, আমরা পিছনে যাচ্ছি, কারণ আমাদের এক্সপার্ট বয় ভালোই চালা।
ঠিক আছে, দাঁড়া দাঁড়া, নাম নাম নাম।
ওদের সমস্যা হচ্ছে কি, দাদা আমাদের ভারী হয়ে গেছে।
দেখো বন্ধুরা, রাস্তাটি যেমন উঁচু নিচু খাড়াই, তারপরে আবার এরকম নুড়ি পাথর দিয়ে পুরো রাস্তাটা ছড়িয়ে আছে। দুই চাকায় উপরে ওঠা ভীষণ টাফ ব্যাপার হয়ে যাচ্ছে। পাপা এই মুহূর্তে যাচ্ছে আমাদের বাইকটা উপরের দিকে উঠিয়ে দেওয়ার জন্য। এই নিয়ে দুইবার পড়া হয়ে গেল দাদা ভাইয়ের। দেখা যাক সামনের দিকে কি অপেক্ষা করছে। এমনিতেই সরু রাস্তা, তারপর চার চাকা এসে গেছে, মানে জ্যাম লেগে গেছে। পাপা এই মুহূর্তে গাড়িটি উপরের দিকে উঠিয়ে দিচ্ছে, কারণ কনফিডেন্স লেভেল একটু হলেও ব্রেক হচ্ছে ওদের।
কিরকম রিস্কি জায়গা, এখন গাড়ি ওপরে কিভাবে
প্যান্টটা দেখ।
বন্ধুরা চটকপুর যাওয়ার
যাবে সেই চিন্তায় পাগল
হ্যাঁ, তোর
স্বাদ মিটে
হয়ে যাচ্ছে আমার।
প্যান্ট খুলে নে।
যাচ্ছে, এতটা খারাপ রাস্তা। এই যে আমাদের এক্সপার্ট ভাই আমাদের তিনজনকে মেনটেন করছে।
আমি দুই দিয়ে উঠবো।
এদিকে এদিকে
জি
এটা ঝাউবাগান, বাহ ঝাউবাগানটা তো দারুণ লাগছে।
দেখ কত খুব ভালো জায়গা।
অ্যাক্সেসিবল বলেই ভালো জায়গা।
তোরা উঠতে পারছিস না, এটা তোদের সমস্যা।
ওই যে তুমি তো ভালোভাবেই আসতেছো, পাথর খাচ্ছ না, বাইকে দিয়ে পাথর খাচ্ছ।
হ্যাঁ, এটা চটকপুর, আমি যদি না উঠতে পারতাম এটা আমার সমস্যা। তুই কেন উঠতে পারছিস তার কারণ আছে। আমি প্রথমবার যে গিয়েছিলাম আমার হেভি অসুবিধা হয়েছিল, সেই অসুবিধাটাই তোদের হচ্ছে, বুঝতে পেরেছিস? এবার সেকেন্ড বার, থার্ড বার, তারপর বললি চটকপুর তুলে
এইরকম কুচি কুচি পাথর রাস্তায় থাকলে চালাতে তো স্বাভাবিক অসুবিধা হবে।
দুজন মিলে হাঁটতে হাঁট, বল বাইক উঠছিল না,
এই যে তুমি চটকপুরে হেঁটে হেঁটেই ওঠো,
সিঙ্গেলে
বাইকে উঠছি আমি।
তুমি পারবে?
সিঙ্গেলে উঠবি, একা একা উঠবি সিঙ্গেলে? ওর কনফিডেন্স।
না, আমি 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 একটু চেষ্টা করি এবার, বললে আমি পড়বো,
এ ভাইয়ের কনফিডেন্স কমে গেছে, দুবার পড়ে গেছে, তুমি ভাবো স্বাভাবিক।
আমার পড়াটা নিয়ে ইস্যু নেই, আমি এখনো চালিয়ে যেতে পারি, আমি সেটা নিয়ে ভয় পাচ্ছি না।
বললে পড়বো। কি
আমি এক ফোঁটা বেশি বেটার লাগে আমি, মানে ইয়ে ভয় কম লাগে না।
দূর উঠেছি।
ও আবার এতটা হেঁটে হেঁটে যাবে।
হ্যাঁ, ও আর বউ দুজন মিলে রোম্যান্টিক
বন্ধুরা, আমরা চটকপুরের অনেকটা উপরের দিকে চলে এসেছি, তারপরও এখান থেকে 5 কিলোমিটার বাকি আছে। আর এমনই একটা জায়গা, ভীষণ দুর্গম, কোনো গাড়ি ঘোড়া পাওয়া যায় না। একটা গাড়ি দেখতে পাচ্ছি, আর ওরা ডিসকাস করছে যে দুজন চার চাকায় যাওয়া হোক আর দুজন বাইকে করে যাওয়া হোক। ওরা সবাই মিলে চার চাকাটি দাঁড় করালো এবং লিফট চাচ্ছে, কিন্তু আমার মনে হচ্ছে যে লিফট দিল না, হয়তো প্যাসেঞ্জার আছে।
वाला होम स्टे मिल गया।
वहाँ पर बुकिंग उठाया है कोई?
नहीं, बुकिंग तो नहीं हुआ है।
तो अभी तो सड़क में कैसे रूम मिलेगा बिना बुकिंग का?
बिना बुकिंग का रूम नहीं
नहीं मिलता वहाँ तो, हमेशा पैकिंग रहता है। इधर में भी होम स्टे तो है, लेकिन वहाँ पर भी सब बुकिंग है।
आपका जान पहचान कोई है?
एडवेंचर के लिए तो बाइक तो जाएगा ये वाला, इसमें कोई दिक्कत नहीं है, लेकिन हाँ वो जाने को तो जाएगा, लेकिन आप लोग को थोड़ा दिक्कत होगा क्योंकि ऐसा रास्ता है ना, पूरा पत्थर वाला रास्ता है, पिच नहीं है थोड़ा सा भी।
ये दो बाइक सिंगल सिंगल जाना पड़ेगा।
ওরে মাগো,
एक हाँ, क्योंकि हम लोग तो अप डाउन करते रहते हैं ना
কোথাও পিস
तो
वहाँ पर।
নেই।
बुकिंग का ये कोई जान पहचान का।
বেশ সুন্দর।
গ্রাম পুরো একদম সুন্দর লাগে, কিন্তু ওই সমস্যা হচ্ছে যাওয়াটায়।
ওটাকে যাবো তাহলে।
आने जाने में दिक्कत।
তোমরা দেখো দুই ভাই কি করবে, সিদ্ধান্ত নাও।
ना कोई जरूर।
বন্ধুরা, চটকপুর যাওয়ার রাস্তা এতটা দুর্গম যে বাইকে রাইড করাই কঠিন হয়ে পড়েছে। এখন আমরা দুইজন হেঁটে হেঁটে যাচ্ছি আর দুইজন সিঙ্গেলে বাইকে করে যাবে, না হলে খুব চাপ হয়ে যাচ্ছে আমাদের। এখন হেঁটে হেঁটে আমাদের দুইজন যেতে হবে, আমার আর আমার দেওরের।
আমি আর ভাই হাঁটা শুরু করলাম, কিন্তু যেতে যেতে একটা চার চাকার দেখা মিলল। এখান থেকে চার চাকা 1000 টাকা নিলেও চটকপুর উপর পর্যন্ত পৌঁছে দেবে। আর এটা চার চাকা তো না, মনে হচ্ছে দোলনা, একদম দোল খাওয়াতে খাওয়াতে যাচ্ছে। রাস্তার এতটা ভয়ানক অবস্থা, যতটা দোল খাচ্ছি আর ততটা সৌন্দর্যও দেখতে পাচ্ছি। মানে পাইন ফরেস্টের মধ্যে ফগি, মানে এটা ভাবাই যায় না, এত সুন্দর, এত সুন্দর। চলো পাইন ফরেস্ট আর ফগি দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে চলি।
একটা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, চারিদিকে গাছ আর গাছ, ভীষণ মানে সুন্দর একটা পরিবেশ। ওই তো ওরা দুইজন আসছে, ওদের দেখে মনটা একটু শান্তি পেলাম। দুজন একসাথেই আছে, একটু আগ পাস। সত্যি বলতে আমার হাজবেন্ড অনেকটা সাহস দিয়েছে, আর ও বলেছে এত দূর যখন এসেছি আমরা ফিরে যাব কেন, উপরে উঠবই।
আমরা চটকপুরের অনেকটা উপরের দিকে চলে এসেছি। ওরা বাইক নিয়ে একটু লেট হচ্ছে। রাস্তায় এতটা খারাপ, মানে রাস্তায় এতটা খারাপ যে আমরা চারজন একসঙ্গে আসতে পারলাম না। এই কার করে আমরা দুজনে এসেছি আর দুজন নিচে আছে।
ওরা দুজন অনেকটা লেট করছে, তার মানে কেউ একজন পড়েছে। পাপাই নিশ্চয়ই পড়েনি, নিশ্চয়ই আমার হাজবেন্ড পড়েছে। অনেকটা লেট হচ্ছে, তাই ভাই আর ড্রাইভার দাদা নিচের দিকে যাচ্ছে, আমাকে এখানে একা রেখে গেছে। আমি তো ভীষণ ভয় পেয়ে গেছি, চারিদিকে একদম অন্ধকার, মেঘে মেঘে ঢেকে আছে, মানে কে।
আমি ওদের জন্য ওয়েট করছি বন্ধুরা। এতটা ঠান্ডা লাগছে, মানে হাড় কাঁপানো শীত। চারিদিকে মেঘ দেখো বন্ধুরা, চারিদিকে মেঘ একেবারে ছড়িয়ে ছিটিয়ে আছে। ভীষণ ঠান্ডা। তারপরেও আমি গাড়িতে বসছি না, একা একা ভাল লাগছে না, ভয় লাগছে, এতটা খারাপ লাগছে।
চটকপুর এখন 10-12 ডিগ্রি টেম্পারেচার চলছে, মানে আমার তো ভীষণ ঠান্ডা লাগছে।
মানে কেউ পড়লো না, সবাই পড়ে এক এক দুইবার পড়েছে, এ একবারও পড়েনি।
হেলমেট লাগবে না,
এ পুরো জয় করে এসেছে, জয় করে এসেছে চটকপুরের রাস্তা জয় করে এসেছে পাপাই।
হেলমেট লাগবে।
কোন দিকে?
বন্ধুরা আমরা চটকপুরে একদম টপ লেভেলে উঠে এসেছি, একদম পৌঁছে গেছি।
ওরা ওরা তারপর আমাকে নিচে যেতে হবে।
আর রাস্তাটা তো খুব ভয়ঙ্কর রাস্তা, এখনো ওঠেনি, দুজনের একজনও ওঠেনি।
দুজন পড়েছে, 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 কেউ কেউ নাকি পড়েছে, ওটাই মনে পড়েছে।
কি পাহাড় দেখাতে হবে, রাস্তাটা দেখো দুর্গম রাস্তা।
প্রেম প্রেম।
চটকপুরের সেই ছোট্ট ছবির মতন গ্রামটিকে আমরা পৌঁছে গেলাম। যেমন শুনেছিলাম তার থেকে বেশি সুন্দর লাগছে আমার কাছে। এখানে একটা কথা বলে রাখি, আগে থেকে হোমস্টে ঠিক করে রাখা একদম উত্তম কাজ।
অবশেষে আমরা প্রেম হোমস্টেতে এসে পৌঁছালাম। বন্ধুরা এতটা দুর্গম পথ, আর এতটা মেঘলা, মানে উঠেছি ভীষণ ভালো লেগেছে। এটাও একটা অ্যাডভেঞ্চার যে মেঘের মধ্যে, মেঘের দেশে চলে এসেছি মনে হয়, কিন্তু দূর দূরান্তের যে ভিউটা দেখতে পাচ্ছি না। যদি ভাগ্য ভালো হয় টুমোরো আমরা ভালো ওয়েদার পাবো। পাহাড়ের উপরের ফুলগুলো দেখো বন্ধুরা, কত সুন্দর, কত সুন্দর। দিয়ে বাইক করে আসা মানে ভীষণ টাফ ব্যাপার। ওরা কোথায়?
যাই না, যেতে হবে। Side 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 side
আমরা আরো উপরে কি আছে না এটাই শেষ?
দাঁড়াও, ব্যাগগুলো নিতে হবে।
এটাই কি শেষ? বন্ধুরা, আমরা আমাদের যে ঘরটা দেওয়া হয়েছে আমরা সেখানে যাচ্ছি।
বাইক মে গির গয়া স্যার। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওটা নিচে নিচে।
দেখো বন্ধুরা কত দুর্গম পথ। আমি ওদের ভিডিওটা করি আসি। হ্যাঁ
হ্যাঁ, কোনো না, খেপে যাবে।
এই দুর্গম রাস্তাটির ভিডিওটি করা হলো না, মানা করলো হাজব্যান্ড। এখানে মনে হয় ভাই পড়ে গেছে, অনেক দেরি হচ্ছে ওদের আসতে, তাই চিন্তা হচ্ছে। পাহাড়ি এই সুন্দর ফুলে একটু পরশ নিচ্ছি। দেখো যত সবুজ গাছ, তার মধ্যে এত সুন্দর একটা বেগুনি বেগুনি কালারের ফুল, ভীষণ ভালো লাগে এই ফুলগুলো।
বন্ধুরা, পাহাড়ি ফুলগুলো এত সুন্দর, মানে একটা ছিঁড়ে কানে না গুজে আর পারলাম না। না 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 না, দেখেছো অ্যাডভেঞ্চার করছে, অ্যাডভেঞ্চার। আরে মা গো মা, পাপাই দেখো উঠে যাচ্ছে গ্যার গ্যার করে। ওই আর যেতে হবে না।
আমি যেটা ভেবেছি সেটাই হলো। ওখানে ভাই পড়েছিল, আর ওখানে রাস্তাটা বড় বড় পাথরে আবৃত আর ভীষণ খাড়ি, ও উঠতে পারছিল না। আমাদের চার চাকার যে ড্রাইভার দাদা, উনি গিয়ে বাইক নিয়ে আসলো, আর ওরা হেঁটে হেঁটে উপরে উঠছে। এই দাদাটা ভীষণ ভালো, মাঝখানে গাড়ি থামিয়ে থামিয়ে উনি বাইক উঠিয়ে দিয়েছে। সত্যি ওনার তুলনা হয় না। পাহাড়ি মানুষগুলো যেরকম ভালো, পাহাড়ও সুন্দর, পাহাড়ি মানুষগুলো সুন্দর, ওদের ব্যবহার ভীষণ ভালো। আর পাপাই তো আরও উপরে উঠে গেল, ওকে এত ডাকলাম শুনলো না। আমাদের আগে থেকে হোমস্টে ঠিক ছিল না, যেখান থেকে বলেছিলাম 5 কিলোমিটার, ওখানে ওই একটা দাদার সঙ্গে দেখা হলো, বাইক নিয়ে যাচ্ছিল, স্থানীয় এখানের। উনি বলেছিল যে হোমস্টে ঠিক আছে, আমরা বলছি না, বলছে এখান থেকে হোমস্টে ঠিক করে যাও, না হলে উপরে পাবে না, ছোট্ট একটা গ্রাম তো, হোমস্টেও কম। তারপর ওনার কথা শুনে আমরা হোমস্টে ওখান থেকেই ঠিক করলাম। হোমস্টের নাম হচ্ছে প্রেম হোমস্টে। আমরা পৌঁছে গেলাম অবশেষে চটকপুর প্রেম হোমস্টের সামনে আমরা দাঁড়িয়ে আছি। পাপাই অনেকটা উপরে উঠে গিয়েছিল, ও এখন নামছে, ওর বাইকটা স্ট্যান্ড করবে। আর রাস্তাটি দেখো বন্ধুরা কতটা ভয়ানক, আর কতটা দুর্গম আর কতটা উঁচু জায়গায় আমরা এসেছি, মানে হামাগুড়ি দিয়ে আসা হয়েছে এক প্রকারের। আমাদের এই ভাই জয় করেছে, এ একবারও পড়েনি আর এতটা সাহসী, কোথাও ভয় পায়নি। আগে থেকে এসেছে পাহাড়ে, ওর অভিজ্ঞতা আছে। আমাদের দুইজন তো একদম হামাগুড়ি দিয়ে পড়তে পড়তে এসেছে উপরে, তারপরেও আমরা জয় করেছি, উপরে এসেছি।
বিকেল হতে হতে ভালো হয়ে যাবে। আর ওই দাদা বললো সকালবেলা নাকি ভালো থাকে, ভোরবেলা। তাই কাদার মধ্যে ঢুকে গেলে কেন? কোথা দিয়ে কোথা দিয়ে চালাচ্ছে দেখো।
চটকপুরের চূড়ায় এসে আমাদের এমন মনে হলো যে আমরা জয় করেছি আর আমরা কোনো ভয় পাইনি। সব জায়গায় আমরা ভয়ে ভয়ে এসেছি, পড়ে গেছি, সব কিছু আমরা ভুলে গেছি চটকপুরের এই ছোট্ট গ্রামে এসে।
গুরু,
আমি ভাই
আমাদের গুরু চটকপুর জয় করেছে,
ডর কে আগে জিত হ্যায়।
জিত গে না জিত গে, পাপাই জিত গিয়ে।
যা এসছি আমি কোনোদিন ভাবিনি আমি আসবো।
আরে তুই এতে এতে যাবি একবার নেপাল হয়ে সান্দাকফু ঢুকবি, পুরো রাস্তা এরকম পুরোটা।
যাবো না, আমি হেঁটে ট্রেকিং করবো। सांदकफू में हम ट्रेक करेगा, हम गाड़ी लेके नहीं जाएगा।
না না নেপাল হয়ে জান্সকারও এই রাস্তা যা খারাপ না, তো ওই যে
ট্রেক করেগা।
सांदकफू तो गाड़ी तो नहीं जाएगा।
ভাই সাব্বাস, তোমাকে একটা মেডেল দিতে হবে বুঝলে।
সান্দাকফু নেপাল ওকে, নেপাল ওকে, নেপাল
ये वाला एक्सपीरियंस मुझे चाहिए ही नहीं लाइफ।
এই যে তুই চটকপুর জয় করেছো তো একটা ফুল দিচ্ছি।
লাগে যেতে হ্যাঁ
हाँ
হ্যাঁ আমার এই ভাইটা চটকপুর জয় করেছে,
খুব সুন্দর।
তুলে নিচ্ছি।
মানে এত মানে ওর কোনো ভয় নেই, কোনো সময় ভয় পাইনি, একদম চলে এসেছে উপরে।
কথা বলো, কথা বলো। দিয়েছে না?
আমার ভাতটার কানে দিচ্ছে এবার।
কানে গুজে রাখ।
দেখো পাহাড়ি ফুলগুলো, এই তো নীল আকাশ দেখা যাচ্ছে।
লাগেজটা এখনই খুলবি নাকি?
হেলমেট ফেলমেট ট্যাঙ্ক ব্যাগ এগুলো রেখে নি, তারপরে লাগে।
হ্যাঁ বেশি গুলো নিয়ে
ও মেঘ উঠছে।
এই টাইম একটা নিয়ে আসো না।
পাহাড়ে এত সুন্দর ফুলের বাগান, আমি তো দেখে পুরো পাগল হয়ে গেছি। মানে আমি একটা এন্ট্রি নিয়ে নিলাম, ছোট্ট একটা ভিডিও করে নিলাম। কি ভালো লাগছে।
যেখানে উঠছি সিঁড়ি বেয়ে বেয়ে, এখানের পরিবেশটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এখানের ঘরগুলো টিনের আর অল করা না, দেওয়ালটা অল। দেখো ঘরগুলো।
भैया इस गांव में कितना फैमिली रहते हैं?
হ্যাঁ
मेरा तो चार फैमिली।
अरे नहीं नहीं, इस गांव में।
चटकपुर में।
चटकपुर में।
चटकपुर में तो 19-20 है।
19-20।
हाँ।
আচ্ছা, চটকপুর 19 থেকে 20টা ফ্যামিলি নিয়ে একটা গ্রাম। আর ঘরগুলো দেখো,
আমাদের হোমস্টেটা এত সুন্দর জায়গায়, কাঞ্চনজঙ্ঘা একদম সামনে থেকে দেখা যাবে। দেখা যাক কালকে আমরা কি দেখতে পাই।
ভালোই তো, খারাপ না। এটা আমাদের রুম। বাহ, কালারটা খুব সুন্দর, পিঙ্ক কালার।
ঘরগুলো বাইরে থেকে যতটা সুন্দর, ভিতরে ততটাই সুন্দর। দেখো ঘরটা এত সুন্দর কালারফুল, দুটো বেড আছে আর পর্দাগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে। পাহাড়ি মানুষগুলো যে এত সুন্দর পর্দা চয়েস করে লাগিয়েছে। বাথরুম দেখার পালা, কমোড আছে, বেসিং আছে, গিজার আছে, এটা কমন ব্যাপার। বাথরুমটাও খুব সুন্দর। ওয়াও, একটা সুন্দর মিরর আছে। এত সুন্দর পাহাড়ে এসে এই সুন্দর মুখটা আয়নায় দেখবো না, সাজুগুজু করবো না, এটা তো হতেই পারে না। এখন আমি একটু ভিডিও শ্যুট করে নিচ্ছি, কিছু ফটোশ্যুটও করে নিচ্ছি। কানে কিন্তু সেই পাহাড়ি ফুল গুঁজে নিয়েছি।
वो 2 दिन का है, तो 2 दिन का बात है, सभी तो एक दिन आते हैं चले जाते हैं।
এইদিকে একটু হাসি দাও।
অবশেষে চটকপুর বিজয় তো করিনি, হেরে এসেছি।
হ্যাঁ, না ওরকম বলো না, ভালো করে বলো। হেরে আসলো কোথা থেকে?
চটকপুরে এসেছি, কিন্তু নিজে চালাইনি, নিজে চালাইনি,
যেভাবে হোক আমরা চটকপুরে এসেছি, জয় করেছি আমরা। গাড়ি করে এসেছি আমরা যে।
হ্যাঁ গাড়ি।
হ্যাঁ, আর জয় করেছে যে আমাদের প্রাণের প্রিয় ভাইটা, এই যে এ হচ্ছে জয় করেছে, ওই একদম চালিয়ে এসেছে।
ম্যাগি
আর আমরা চার চাকা করে করে এসেছি।
কি বলছিস, হবে তো, হয়ে যাবে তো? ঠিক আছে, খানে
আর আমাদের এই ভাইটা হচ্ছে মানে চালাতে কি কয়বার পড়েছে, ব্যথা পেয়েছে, ভয় পেয়েছে, তিনবার, তিনবার পড়েছে।
তিনবার সবাই পড়ে, পড়াটা নর্মাল। সবাই পড়ে, পড়াটা নর্মাল।
ওর কাছে পড়াটা নর্মাল, ব্যথাটা নর্মাল না।
ব্যাগটা ফ্রি। তো বন্ধুরা, এখানে ভিডিওটি শেষ করছি, আর বেশি এগোচ্ছি না, কারণ পরবর্তী ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। এর পরের ভিডিওতে বিস্তারিত ভিউ পয়েন্ট দেখাবো। বন্ধুরা, অনুরোধ রইল দেখার জন্য।